বউয়ের শখ হানিমুনে কক্সবাজার আইব, তাই ঢাকা থেকে 17 দিন রিক্সা চালাইয়া কক্সবাজার আইছি, আর ফেরত যাই নাই।
আপনি মরতে চান কেন?
বউয়ের অত্যাচারে কথায় কথায় আমার মিথ্যাবাদী কয়, ঠকবাজ কয়, সর থাপ্পড় মারে, কয় তোর এলে ফ্লেম কই, মিথ্যাবাদীর ঘরে মিথ্যাবাদী। বাপ মায়েরা তুইলা গালি দেয়, ভালো লাগে কন? বিয়ার পর থেকে সে থাকে চকিতে, আমি থাকি মাটিতে, এইভাবে কি সংসার হয় কন? তাই বাঁচতে চাই না, মইরা যাইতে চাই।